প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি 14-র পার্ট 2 ক্লাস নিয়ে চলে আসছি। এর আগে পার্ট 1 আমরা 1 এবং 2 অঙ্ক নিয়ে করে নিয়েছি, আজকে আমরা 3 নম্বর অঙ্কগুলো করবো, ঠিক আছে? এখানে কি আছে? 5x into x plus y comma x cube minus x y y square, ঠিক আছে? X Y square. তো আমরা প্রথম পদ লিখবো, প্রথম পদ, ঠিক আছে? প্রথম পদ কি আছে? 5x into x plus y, ঠিক আছে? তাহলে এটা কি হবে? 5 ইন্টু এক্স লিখতে পারবো ইন্টু এক্স প্লাস ওয়াই হয়ে গেল। এটা যেমন আছে তেমন হয়ে গেল। তারপরে বলছি এগুলোর মধ্যে কি হবে? গসাগু নির্ণয় করতে, ঠিক আছে? লিখে দিই গসাগু, গসাগু নির্ণয় করতে। হ্যাঁ, 2 নম্বর পদ কি বলছে? দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি বলছে? X cube minus x y square. আমরা এখান থেকে কী করবো? এখানে হচ্ছে এক্স কিউব, এখানে এক্স ওয়াই স্কোয়ার, এখান থেকে এক্স কমন নেব, এক্স কমন নেওয়া আসবে x square minus y square, কী বাঁচবে? মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তা আমরা এখন কী করবো? এক্স এক্স রেখে দেবো, এটাকে a square minus b square, যেমন আছে a square minus b square, সূত্র হচ্ছে a plus b into a minus b, এই সূত্রতে ভাঙবো, ঠিক আছে? তাহলে এক্স এক্স থেকে গেল, এবার এক্স প্লাস ওয়াই মানে a plus b into a minus b, ঠিক আছে, লিখে দিলাম। এরপর আমরা কী করবো? যেমন আছে গসাগু বলেছি নির্ণয় করতে, আমরা কী লিখবো? অতএব গসাগু, কী লিখবো? অতএব নির্ণয় গসাগু, এই যে গসাগু নির্ণয় করবো, তো গসাগু নির্ণয় করতে আমাদের কী করতে হবে? দুটো কম্পেয়ার করে তুলনা করতে হবে। এখানে আছে কি 5 ইন্টু এক্স, এখানে এক্স আছে আর এখানে এক্স আছে, তাই আমরা এক্স নিয়ে নিলাম ইন্টু, এবারে তো এখানে 5 আছে, এখানে তো 5 নেই, তো 5 নিতে পারবো না, ঠিক আছে? এখানে কি আছে? এক্স প্লাস ওয়াই আছে, আর এখানে কি আছে? এক্স প্লাস ওয়াই, তা আমরা দুটোর মধ্যে একটা এক্স প্লাস ওয়াই লিখবো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর কোথাও দিকে এক্স মাইনাস ওয়াই না, এখানে এক্স মাইনাস গসাগু নিয়ম হচ্ছে দুই জায়গায় যেটা থাকবে সেটা নিতে পারবো। এরপর 2 নম্বর আছে x cube minus 3x square y comma x square minus 9y square, ঠিক আছে? এটাকে প্রথম পদ লিখবো, প্রথম পদে কি আছে? X cube minus 3x square y, এখান থেকে কী করবো আমরা? এক্স স্কোয়ার যদি কমন নিয়ে নিই তাহলে আমাদের বাঁচবে কি এক্স মাইনাস 3y শুধু, ঠিক আছে? আর এক্স স্কোয়ারটা আমি লিখতে পারবো এক্স ইন্টু এক্স, ঠিক আছে? এক্স মাইনাস 3y যেটা আছে লিখলাম, কমপ্লিট। এবার আমরা কী করবো? দ্বিতীয় পদ লিখবো, কত পদ লিখবো? দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে কি আছে? X square minus 9y square. তো এটাকে আমরা কি লিখতে পারবো? এক্স এর হোল স্কোয়ার, আর এটাকে লিখতে পারবো 3y এর হোল স্কোয়ার। তো মনে করো এটা a square minus b square, সূত্র আগে লিখলাম, এটা হচ্ছে a plus b into a minus b, ঠিক আছে? এই সূত্র থেকে আমরা মনে করবো। তাহলে এখানে কি বলছে, এটাকে এ ধরে বি ধরবো, তাহলে কি হবে? A plus b into a minus b, হয়ে গেল, আর নাই। এবার আমরা কি করবো? অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু করতে হবে। দেখো এখানে আছে এক্স ইন্টু এক্স, এখানে কোথাও এক্স নেই, এখানে আছে এক্স মাইনাস 3y, এখানে আছে x plus 3 into x minus 3y, তাহলে এই এক্স মাইনাস 3y আর এক্স মাইনাস 3y এর মধ্যে একটা, তাহলে এর সাথে কী হবে? X minus 3y। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে 3 নম্বরটা করবো, ঠিক আছে? 3 নম্বরটা কি আছে আমাদের? প্রথম পদ লিখবো, প্রথম পদে 2ax a minus x whole square. আমরা কি জানি বলতো? আমরা জানি যদি এরকম থাকে এ মাইনাস বি অথবা a plus b whole square, তো আমরা এটাকে এরকম লিখতে পারবো a minus b into a minus b, এটা আমরা সেম করবো, ঠিক আছে? কি লিখবো? 2 into a into x, এটাকে লিখবো কি a minus x into a minus x, এটা হয়ে গেল। এবার দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে কি আছে? দ্বিতীয় পদে আছে আমাদের এ 4a, কি আছে? 4a square x into a minus x এর হোল কিউব। আমরা এটা কি করতে পারবো বলতো? 4কে 2 ইন্টু 2 লিখতে পারবো, আর এটাকে এ ইন্টু এ লিখতে পারবো, এক্স তো আছে, আর এখানে কি আছে? A minus x whole cube আছে, তো আমরা এরকম লিখতে পারবো a minus x whole cube থাকলে আমরা লিখতে পারবো a minus x into a minus x into a minus x, অর্থাৎ তিনবার আমরা লিখতে পারবো, ঠিক আছে? তো এটাকে আমরা লিখবো কি লিখবো? A minus x into a minus x into a minus x তো আমাদের আছে, তো এটা আমরা মিশিয়ে দিই, ঠিক আছে? এটা আমরা মিশিয়ে দিই, a minus x a minus x a minus, ঠিক আছে? তিনটা আমরা এ মাইনাস এ হয়ে গেল, আর কোনো পদ নেই। এবার আমরা কী করবো? অতএব নির্ণয় গসাগু, গসাগু কত হবে? কম্পেয়ার করি, কত আছে এখানে আমাদের 2, এখানে আছে 2, এখানে আমাদের এক্স আছে, এটা এক্স হবে, ঠিক আছে, এটা মিস্টেক হয়েছে, এ ইন্টু এক্স, হ্যাঁ এ স্কোয়ার ছিল এক্স হয়ে গেল। এখানে 2 2 আছে, 2 লিখে নিলাম। এবার আমাদের কি আছে, এ আছে, এখানে এ নিলাম ইন্টু এখানে কি আছে এক্স আছে, এখানে একটা এক্স নিলাম। এরপর আমাদের কি কি পড়ে থাকলো সেটা দেখতে হবে। এখানে আমাদের কি আছে, এটা আমাদের এখানে এক্স হবে, এখানে কি আছে এ মাইনাস এক্স, এখানেও আছে এ মাইনাস এক্স, তাহলে নিলাম এ মাইনাস এক্স, তারপরে ইন্টু এখানেও আছে এ মাইনাস এক্স, এখানে এ মাইনাস এক্স, তাহলে এ মাইনাস এক্স নিয়ে নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার এটা কী হবে আমরা লিখতে পারবো 2ax, কি লিখতে পারবো 2ax, আর এটাকে লিখতে পারবো যখন আমরা এরকম করি যে এ মাইনাস বি ইন্টু যদি এ মাইনাস বি থাকে তো ওটাকে আমরা লিখতে পারবো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, যেরকম আমরা ভাঙি সেরকম আমরা নিতে পারি। তাহলে এটা হয়ে যাবে কি এ মাইনাস এক্স এর হোল স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর 4 নম্বরটা কি আছে আমাদের x square minus 1, x square 2x plus 1, x cube plus x square minus 2x। তো এটার আমাদের প্রথম পদ লিখবো, ঠিক আছে, প্রথম পদ এক্স স্কোয়ার মাইনাস 1, এটাকে আমরা লিখতে পারবো এক্স এর হোল স্কোয়ার মাইনাস 1 এর হোল স্কোয়ার লিখতে পারবো। তাহলে এটা কী হবে সূত্র a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্রটা আমরা করবো, তাহলে হবে x plus 1 into x minus 1, এটা হলো আমাদের প্রথম। এবার দ্বিতীয় পদ কি বলছে, দ্বিতীয় পদ বলছে x square minus 2x plus 1। একটা কাজ করবো, এক্স এর হোল স্কোয়ার লিখবো মাইনাস 2 এ, এ বদলে এক্স, বি, বি বদলে 1 প্লাস বি স্কোয়ার। তাহলে এটা কী পেলাম আমরা a square minus 2ab plus b square, তার সূত্র কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার, আর a minus b whole square মানে এটাকে আমরা লিখতে পারবো কি, এটাকে আমরা লিখতে পারবো x minus 1 into x minus 1 double, ঠিক আছে। এবার তৃতীয় পদে কি আছে দেখি, তৃতীয় পদে আছে আমাদের তৃতীয় পদে আছে x cube plus x square minus 2x, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, আমরা এক্স কমন নেব, ঠিক আছে। এক্স কমন নিলে কী বাঁচবে আমাদের, বাঁচবে এক্স স্কোয়ার প্লাস শুধু এক্স মাইনাস 2, ঠিক আছে, এটা বাঁচলো। এবার আমরা কী করবো, এটাকে উৎপাদক করব, তাহলে এক্স থেকে যাবে, এটা আমরা যোগ বিয়োগ করে লাগবে কত আমাদের 1 গুণ করে লাগবে 2, তাহলে আমরা লাগবো এক্স স্কোয়ার প্লাস ধরো আমি লিখলাম এখানে কত লাগবে, 2 একে 2, ঠিক আছে, 2 একে 2, আর 2 থেকে 1 গেলে 1, এখানে এক্স, আচ্ছা এখানে 2, দাঁড়াও, এখানে এক্স মাইনাস 2, ঠিক আছে, আমরা উৎপাদক করবো এটাকে, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এটা আগে নিই, তো ব্যাপারটা হচ্ছে এখানে এক্স আর এখানে x square plus 2 আর এক্স 2 এক্স আর প্লাস মাইনাস 2 এক্স আর মাইনাস 2। এবার আমরা উৎপাদক যদি করি তাহলে আমরা কী লিখবো, এক্স এক্স কমান নেব, তাহলে এক্স প্লাস কত হবে, 2 হবে, এখানে মাইনাস যদি আমরা 1 কমান নিই তাহলে কী হবে, এক্স প্লাস 2, ঠিক আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর এখানে কি যাবে এক্স প্লাস 2 আর এক্স প্লাস 2 দুটো পদে একটা, তাহলে x plus 2 into x minus 1 হয়ে গেল। এবার অতএব নির্ণয় কী লিখবো, গসাগু, ফ্যাক্টর হয়ে গেল আমাদের, অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু। তাহলে দেখো গসাগু নির্ণয় করতে গেলে আমাদের কী লাগবে, প্রথম পদে কী আছে এক্স প্লাস 1 আছে, দ্বিতীয় পদে কী আছে আমাদের এক্স মাইনাস 1 আছে, তৃতীয় পদে কী আছে এক্স প্লাস 2 আছে। তা আমরা কী করবো, এই x minus 1 x minus 1 আর এক্স মাইনাস 1, তাহলে অ্যান্সার হয়ে যাবে কত, এক্স মাইনাস 1। এদিকে কোনো এক্স নাই, এখানে এক্স আছে, তো নির্মূল পাবো না, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এক্স মাইনাস 1। এখানে কি আছে 5 নম্বর a square minus 1, a cube minus 1, a square plus a minus 2। তো প্রথম পদ লিখবো, প্রথম পদ এ স্কোয়ার মাইনাস 1, এটাকে লিখতে পারবো এ এর হোল স্কোয়ার মাইনাস 1 এর হোল স্কোয়ার, মানে a square minus b square সূত্র আগে বলে দিচ্ছি, লিখে দিচ্ছি a plus b into a minus b। এরপর দ্বিতীয় পদ কি আছে, দ্বিতীয় পদ আছে এ কিউব মাইনাস 1, তো এটাকে লিখতে পারবো এ এর হোল কিউব মাইনাস 1 এর হোল কিউব, ঠিক আছে। তাহলে এখানে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে কি যে a minus b into a square plus a b plus b square, আমরা এই সূত্রটা নেবো, ঠিক আছে। এটা হচ্ছে a cube plus b minus b কিউবের সূত্র, ঠিক আছে, a minus b into a square plus a plus b square. তাহলে আমরা কী করবো, এ মাইনাস বি একবার লিখে নেবো ইন্টু এ স্কোয়ার বলতে a square plus a b, a b বলতে গেলে 1 আর 1, তাহলে এ বি 1 হবে প্লাস 1 স্কোয়ার মানে বি স্কোয়ার মানে 1 স্কোয়ার, ঠিক আছে।
এবার লিখবো a minus one into a square plus one R a plus one square মানে ওয়ান হয়ে গেল। এবার তৃতীয় পদ, এবার লিখবো তৃতীয় পদ, এখানে এসে লিখবো তৃতীয় পদ, ঠিক আছে। তৃতীয় পদ যদি লিখি তাহলে কি হবে? তৃতীয় পদে কি আছে? A square plus a minus two। তো এটাকে যদি আমি ফ্যাক্টর করতে হবে তাহলে এ স্কোয়ার প্লাস, কলমটা লিখছে না, এ স্কোয়ার প্লাস আমাদের যোগ বিয়োগ লাগবে এক, গুণ লাগবে দুই, তাহলে দুই থেকে এক গেলে এক, আর দুই একে দুই, তাহলে আমার কী হলো? A square plus two R a two a plus minus minus a minus two। এখান থেকে কী করবো? এ কমান নেবো, তাহলে বাঁচবে এ প্লাস টু, এখানে মাইনাস ওয়ান কমান নেবো, তাহলে বাঁচবে এ প্লাস টু। এবার কী করবো? এ প্লাস টু প্লাস দু জায়গায় কমান নেবো, তাহলে a plus two, sorry a plus two হবে, দু জায়গায় এ প্লাস টু আছে, এখানে টু আছে, তাহলে টু হবে, আর এই দুটা মিলে হবে একটা এ মাইনাস ওয়ান, ঠিক আছে। এবার কী করবো? অতএব নির্ণয় গসাগু, আচ্ছা নিচে লিখছি অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কত হয়েছে? দেখো প্রথম পদে কি আছে? এ মাইনাস ওয়ান আছে, এ মাইনাস ওয়ান। দ্বিতীয় পদে কি আছে? এ মাইনাস ওয়ান। তৃতীয় পদে এ মাইনাস ওয়ান, তাহলে অ্যান্সার হলো এ মাইনাস ওয়ান। এটা হচ্ছে অ্যান্সার, আর অন্য কোথাও নাই। প্রথম পদ কি আছে? প্রথম পদ, ঠিক আছে, কি আছে? X square plus three x plus two। এখান থেকে আমরা কি করব? ফ্যাক্টর করব। X square plus x plus two, আমাদের কি লাগবে? গুণ করে লাগবে দুই আর যোগ বিয়োগ লাগবে তিন, তাহলে কত হবে? দুই প্লাস এক, মানে দুই একে দুই আর দুই আর এক যোগ করলে তিন, তাহলে কত হলো? X square plus two x plus x x x plus দুই। তাহলে দেখো এক্স হয়ে গেল টু আর এক্স টু এক্স, আর এক আর এক্স গুণ করলে একই হবে প্লাস দুই। এখান থেকে আমরা কী করবো? এক্স কমান নেব, তাহলে x plus two আর x plus two plus one common নিলে এক্স প্লাস টু, ঠিক আছে। এরপর কী হবে আমাদের? দু জায়গায় x plus two x plus two আছে, তখন একবার কমান নেবো, x plus two into x plus one, এটা হচ্ছে আমাদের প্রথম পদ, ঠিক আছে। এরপরে আমরা দ্বিতীয় পদ লিখব। দ্বিতীয় পদ দ্বিতীয় পদে কি আছে? X square plus 4x plus 3। এখান থেকে আমি কী করবো? এক্স স্কোয়ার লিখবো প্লাস এক্স প্লাস 3, কলমটা লিখছে না। আমাদের যোগ বিয়োগ লাগবে কত? 4, আর গুণ লাগবে 3। তাহলে কী লিখবো আমরা? 3 প্লাস 1, মানে 3 একে 3, 3 1 যোগ করলে 4। তাহলে এক্স স্কোয়ার প্লাস এটা হয়ে যাবে 3x plus শুধু এক্স আর প্লাস 3। এখান থেকে কী করবো? X square 3x plus, এখান থেকে আমরা এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস 3, আর এখানে কী হবে? প্লাস 1 কমন নেব, তাহলে হয়ে যাবে এক্স প্লাস 3। তাহলে কী হবে? দু জায়গায় এক্স প্লাস 3, এক্স প্লাস 3-এর মধ্যে একটা কমন নেব এক্স প্লাস 3, আর এখানে এক্স আর প্লাস 1 মিলে এক্স প্লাস 1। এবার আমাদের তৃতীয় পদ, তৃতীয় পদে কী আছে সেটা দেখতে হবে। তৃতীয় পদ আছে x square plus 5x plus 6। আমাদের কি করতে হবে? এক্স স্কোয়ার প্লাস 6। দেখো আমাদের যোগ বিয়োগ লাগবে 5, গুণ করলে লাগবে কত? 6। কত লাগবে? 6। তাহলে কত হবে আমাদের? 3 আর প্লাস 2, 3 2 যোগ করলে 5, 3 2 6। তাহলে x square plus 3x plus 2x plus 6। এখান থেকে কী করবো? এক্স কমন নেবো, তাহলে এক্স প্লাস 3 হবে, আর এখান থেকে প্লাস 2 কমন নেবো, তাহলে এক্স প্লাস কত হবে? 3 হবে। এবার দু জায়গায় এক্স প্লাস 3 আছে এখানে এখানে, তাহলে এক্সটা কমন নেবো, x plus 3 into x plus 2 হয়ে গেল। এবার আমরা কী করবো? অতএব নির্ণয় গসাগু আমরা কোথায় লিখবো? আচ্ছা, এখানে কোশ্চেনটা মিশিয়ে দিচ্ছি, এখানে লিখে নিচ্ছি নির্ণয় গসাগু। তাহলে অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কত হবে? দেখো প্রথম পদ কোনটা এটা, এখানে কি আছে? এক্স প্লাস 2 আর এক্স প্লাস 1, আর দ্বিতীয় পদে কি আছে? এক্স প্লাস 3। তো এখানে এক্স প্লাস 1 আছে কোথায়? এই যে এক্স প্লাস 1 আছে, এখানে এক্স প্লাস 1 আছে, আর এখানে আমাদের এক্স প্লাস কত আছে? 2 আছে। তাহলে এটা মিলছে না, তাহলে আমাদের কী হবে অ্যান্সার? 1 হবে। কত হবে? 1। তিন জায়গায় যেহেতু মিলছে না, সেটা অ্যান্সার 1 হবে। ঠিক আছে, এটা অ্যান্সার।